বন্ধুরা দেখুন, ইতিমধ্যে এসআইআর নিয়ে কিন্তু আমাদের কাছে এক তথ্য চলে এসেছে। এসআইআর নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, ফর্ম যথাযথ পূরণ হয়নি, জমা পড়েনি নথিও, শুনানিতে প্রথমেই ডাক সেই ভোটারদের। অর্থাৎ ফর্ম ঠিকঠাক জমা হয়নি এবং আপনাদের জমা পড়েনি কোনো রকম নথি বিএলওকে দেননি, তাদেরকেই কিন্তু শুনানিতে প্রথমে ডাক করা হবে, এমনটাই জানানো হচ্ছে। দেখুন, বিস্তারিত তথ্য আমরা জেনে নেব। আগামীকাল শনিবার থেকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানি পর্ব। ইতিমধ্যেই সন্দেহজনক কিংবা দুই হাজার দুই সালের তালিকায় নিজের ও আত্মীয়ের নাম না থাকা ভোটারদের কাছ থেকে নথি সংগ্রহ করেছেন বিএলওরা। সেই সব অ্যাপ মারফত আপলোডও করা হয়ে গিয়েছে। পাঁচ দিনের মধ্যে সেই সব নথি খতিয়ে দেখার কাজ শেষ করতে হবে ইআরওদের। আগামী মঙ্গলবার শেষ হচ্ছে সেই সময়সীমা। শুনানি অবশ্যই শুরু হয়ে যাবে তার আগেই জানা যাচ্ছে, যে সমস্ত ভোটার বিএলও মারফত নথি জমা দেননি, শুনানি পর্বের প্রথম দিকে ডেকে পাঠানো হবে তাদের। এমনকি ইনুমারেশন ফর্ম যারা যথাযথভাবে পূরণ করেননি তারা হিয়ারিংয়ে ডাক পাবেন প্রথমেই। দু হাজার দুই সালের তালিকায় নিজের বা কোনো আত্মীয়ের নাম নেই এমন ভোটারদের শুনানির সম্মুখীন হতে হবে। এছাড়া নির্বাচন কমিশনের চোখে সন্দেহজনক হিসেবে চিহ্নিত ভোটারদেরও ডাকার সম্ভাবনা প্রবল। যদিও শেষ পর্যন্ত তাদের তলব করা হবে কি না সে ব্যাপারে সে ব্যাপারে দ্বন্দ্ব রয়েছে, কারণ সন্দেহজনক ভোটারদের তালিকা আগেই পাঠানো হয়েছে বিএলওদের কাছে এবং বলা হয়েছে সংশ্লিষ্ট ভোটারের কাছ থেকে উপযুক্ত নথি নিয়ে নাম, পদবীর গরমিলের মতো সমস্যা বিএলও স্তরে মিটিয়ে ফেলতে হবে। দ্রুত সেই সমস্যার সমাধান হয়ে গেলে তাদের শুনানিতে ডাকা নাও হতে পারে বলে খবর। ইতিমধ্যেই ভোটারদের তরফে জমা পড়া নথি পরীক্ষার কাজ শুরু করেছেন ইআরওরা। যে সমস্ত নথি জমা পড়েছে সেগুলি খতিয়ে দেখার কাজ শুরু করেছেন ইআরওরা। জানা যাচ্ছে তাদের পাশাপাশি সেই সমস্ত নথি খতিয়ে দেখবেন মাইক্রো অবজারভাররাও। অর্থাৎ নথিগুলি দুইবার যাচাই করা হবে। কমিশনের এক কর্তার কথায়, কোনো অযোগ্য ভোটার যাতে তালিকাভুক্ত না হন তা যে কোনো মূল্যে নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে কমিশন। পাশাপাশি কোনো বৈধ ভোটার যাতে তালিকা থেকে বাদ না পারেন তাও সুনিশ্চিত করতে হবে, সেই কারণেই এহেন পদক্ষেপ। এছাড়াও শুনানিতে কি কি করণীয় সে ব্যাপারে মাইক্রো অবজারভারদের নটা বা নয়া ন দফা নির্দেশিকা দিয়েছে কমিশন। জানানো হয়েছে অ্যাপ মারফত বিএলওদের জমা দেওয়া ডিজিটাইজ ইনুমারেশন ফর্মের তথ্য যাচাই করে দেখতে হবে। সেই সঙ্গে জন্ম, মৃত্যু এবং অন্য তথ্যের সঙ্গে ভোটার তালিকা যাচাই করা জরুরি। এছাড়াও ভোটারদের জমা দেওয়া নথি জমা দেওয়া নথি পরীক্ষা করে দেখতে হবে মাইক্রো অবজারভারদের। এছাড়াও দেখুন আর কি কি জানানো হয়েছে এখানে। এক্ষেত্রে বলা হয়েছে আরও বেশ কিছু বিষয়গুলো, কারণ এখানে নটা দফা দেওয়া হয়েছে যার মাধ্যমে সমস্ত কিন্তু কাজ করা হয়েছে। বলা হয়েছে শুনানিতে আপনাদের এছাড়াও মাইক্রো অবজারভার যারা রয়েছে তারাও কিন্তু এবার পাশাপাশি কিন্তু দেখবেন। দেখুন, সে ব্যাপারে মাইক্রো অবজারভারদের নয়া দফা দেওয়া হয়েছে, নির্দেশিকা দেওয়া হয়েছে এবং দাবি অনুযায়ী জমা পড়া নথির সামঞ্জস্য রয়েছে কিনা সেটাও যাচাই করা দরকার। শুনানি পর্বের সার্বিক প্রক্রিয়ার ওপর নজরদারিও চালাতে হবে। ভোটার তালিকা তৈরি বা সংশোধনের সময়ে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি রয়ে যাচ্ছে কিনা সেদিকেও বিশেষ নজর রাখতে হবে মাইক্রো অবজারভারদের। পর্যবেক্ষক এবং বিশেষ পর্যবেক্ষকদের পরিসংখ্যানগত তথ্য বিশ্লেষণের প্রয়োজন মতো সাহায্য কারো সাহায্য কারো তাদের দায়িত্ব। দেখুন, এমনকি মাইক্রো অবজারভারদের বলা হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও, পর্যবেক্ষক বা বিশেষ পর্যবেক্ষকরা প্রয়োজন অনুসারে কোনো নির্দেশ দিলে তা পালন করতে হবে। শুনানি প্রক্রিয়ায় নজরদারির পর কী তথ্য উঠে আসছে তা সিইও, পর্যবেক্ষক বা বিশেষ পর্যবেক্ষকের কাছে রিপোর্ট আকারে জানাতে হবে। বুধবারই প্রায় চার হাজার ছশো মাইক্রো অবজারভারকে প্রশিক্ষণ দিয়ে এই ন দফা নির্দেশিকা জারি করা হয়েছে। তাদের জানিয়ে দেওয়া হয়েছে, ডাক পাওয়া ভোটারের নাম চূড়ান্ত তালিকায় উঠবে কি না তা অধিকাংশই নির্ভর করবে শুনানি পর্বের ওপর। ফলে এই ন দফা নির্দেশিকা অক্ষরে অক্ষরে পালন করতে হবে মাইক্রো অবজারভারদের। তো দেখুন, ইতিমধ্যে ন দফা নির্দেশ দেওয়া হয়েছে এবং এই ন দফা নির্দেশ কিন্তু সঠিকভাবে পালন করতে বলা হয়েছে মাইক্রো অবজারভারদের এবং প্রতিটা ডকুমেন্টসকে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন কমিশন। এবার এখানে বিভিন্ন ডকুমেন্টস রয়েছে, যে সমস্ত ডকুমেন্টসগুলো দেওয়া হচ্ছে বিশেষ করে খতিয়ে দেখতে হবে, তাদেরকে হিয়ারিংয়ে পাঠানো হবে, তাদেরকে খতিয়ে দেখতে হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তাদেরকে বেশি করে দেখতে হবে। আর যাদের ছোটোখাটো ভুল টুল ছিল, যারা বিএলওরা আপলোড করেছে সেই সমস্ত কাগজগুলো কিন্তু দেখা দেখাতে হবে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। আশা করছি সমস্ত বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীতে আপডেট সবার আগে পেয়ে যাবেন।